সংসার ভেঙে যাচ্ছে, বউ পালিয়ে যাচ্ছে, তো সেই সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন, থাকতে স্বামী ঘরে আমার অনেক ভাবি করে বাইরে ফোন, গনার মোহে ডুবে আছে জানি তাদের মন, ওগো গনার মোহে ডুবে আছে জানি তাদের মন। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন, থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন, গনার মোহে ডুবে আছে জানি তাদের মন, ওগো গনার মোহে ডুবে আছে জানি তাদের মন। বর্তমান সমাজে বিয়ে হয়ে যাওয়া অনেক ভাবিরা বাড়িতে স্বামী থাকা সত্ত্বেও বাইরে ফোন করে। তো এটা আপনাদের এখানকার কথা বলছি না, আমাদের ওখানকার কথা বলছি। এখানকার মা বোনেরা জানি অনেক ভালো, এরা কারোর কাছে ফোন করার সময় পায় না, এরা এদের তুলনাই হয় না। তো এইসব বাইরে ফোন করা ভাবিরা তারা বাচ্চাদেরকে রেখে পরপুরুষের সঙ্গে কথা বলছে, ফলে বাচ্চারা এতিম হয়ে পড়ছে। তো সেই সব ভাবিদের মরণের পরে দোজখে কি ঘটনা ঘটবে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। দেখি নয়নে ঘটে অনেক গ্রামে, বাচ্চা এতিম করে যায় চলে, কাল হাসরে রেহাই পাবে না শোনো মোমেনা, কাল হাসরে রেহাই পাবে না শোনো মোমেনা, নিখুঁত ভাবে হবে বিচার কেউ ছাড়া পাবে না, ওগো নিখুঁত ভাবে হবে বিচার কেউ রেহাই পাবে না। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন, থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন, গনার মোহে ডুবে আছে জানি তাদের মন, ওগো গনার মোহে ডুবে আছে জানি তাদের মন। প্রথম স্বামীদেরকে যে ভাবিরা ত্যাগ করে অনেক পরপুরুষের সঙ্গে চলে যায়, তো সেই সব নারীদের কপালে কখনো শান্তি থাকে না। তাই যতই নামাজ রোজা করো না কেন, আল্লাহর দ্বারে মাথা ঠুকে কপাল ভালো করো না কেন, সেই নামাজ রোজা কখনোই কবুল হবে না। তাই কবি অতি সুন্দর কথাই লিখছে, শুনুন। স্বামীর পিঞ্জিরা দিয়ে ওই বিবির গারা, স্বামীর কদমে জানি নারীর জান্নাত, নামাজ রোজা সবই বৃথা যে নারী স্বামীর সেবা করে না, নামাজ রোজা সবই বৃথা যে নারী স্বামীর সেবা করে না।
তাদের দিকে চেয়ে দেখো মনে শান্তি থাকে না। ওগো তাদের দিকে চেয়ে দেখো মনে শান্তি থাকে না। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন। গোনার মোহে ডুবে আছে জানি তাদের মন। ওগো গোনার মোহে ডুবে আছে জানি তাদের মন। তোমার মা বোনেরা, আমার প্রাণপ্রিয় ভাবিরা, আপনারা যতই বিউটি পার্লারে গিয়ে মেকআপ করে সাজগোজ করুন না কেন, আপনাকে কিন্তু সেই শেষমেশ কঠিন দোজখেই গিয়ে চলতে হবে। তাই কবি শেষ ছন্দে লিখছে, শুনুন। শোনো মা বোন, ওই তোমার রূপ যৌবন জ্বলবে কঠিন দোজখে। সানিয়া পারভিন যাই বলে, ও নারী তওবা করো না। সানিয়া পারভিন যাই বলে, ও ভাবি তওবা করো না। কবি ময়ে মোর বলে নারী স্বামীর সেবা করতে ভুলো না। কবি ময়ে মোর বলে নারী স্বামীর সেবা করতে ভুলো না। থাকতে স্বামী ঘরে অনেক নারী করে বাইরে ফোন। থাকতে স্বামী ঘরে আমার অনেক ভাবি করে বাইরে ফোন। গোনার মোহে ডুবে আছে জানি তাদের মন। ওগো গোনার মোহে ডুবে আছে জানি তাদের মন। ওগো গোনার মোহে ডুবে আছে জানি তাদের মন। শুনলেন ঘটনামূলক কালাম। তো আপনাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে কয়েকটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।